খাশির মা্্সো রান্না করব। তো জিরে আদা বেটে নিয়েছি, রসুন, লঙ্কা আর দেখো পেঁয়াজ, টমেটো কুচি। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থেকো। আর কেমন লাগছে জানিও। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর কার কার কাছে খেতে ভালো লাগে কমেন্টে জানিও। গরম গরম ভাতের সাথে খাসির মাংস খেতে খুবই মজা। তো কেমন লাগছে জানিও তোমরা, আর কার কার কাছে খেতে ভালো লাগে কমেন্ট করতে কিন্তু ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। কারণ আমি এডিট করতে পারি না, আমার এই মোবাইলটা খুব পুরানো, এডিট করা যায় না, এর জন্য ভিডিওগুলো বন্ধুরা আমি এডিট করতে পারি না। আমার পাশে থেকো, সুস্থ থেকো সবাই, টাটা।